বাণিজ্য ও শুল্ক নীতিতে দেশে বিদেশে তুমুল আলোচনা সমালোচনার মধ্যেই এবার নিজ দেশের সিনেমায় নজর দিলেন ট্রাম্প। তিনি ঘোষণা করেছেন, তার দেশে তৈরি বিদেশি সিনেমার উপর যুক্তরাষ্ট্রের একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। গেল চারই মে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করে তিনি এই তথ্য জানান। ট্রাম্প বাণিজ্য মন্ত্রণালয় এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির অফিসকে নির্দেশনা দিয়েছেন এই শুল্ক আরোপের জন্য। ট্রাম্প জানান, আমেরিকার সিনেমা শিল্প দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। অন্যান্য দেশে আমাদের চলচ্চিত্র নির্মাতাদের এবং স্টুডিওগুলোকে তাদের দেশে টেনে নিতে নানা ধরনের প্রণোদনা দিচ্ছেন। হলিউড এবং যুক্তরাষ্ট্রের আরও অনেক এলাকা ধ্বংসের মুখে। এটি অন্যান্য জাতির একটি সংঘবদ্ধ প্রচেষ্টা, তাই এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এটি শুধুমাত্র সিনেমা নয়, এটি হচ্ছে নিজ দেশ, জাতি ও রুচির প্রচার এবং বার্তা। তাই আমি বাণিজ্য মন্ত্রণালয় এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিকে নির্দেশ দিয়েছি দ্রুত দেশে তৈরি বিদেশি সিনেমার উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করার প্রক্রিয়া শুরু করতে।